বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে তোমাদেরকে আমি কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এখন যেহেতু আমের সিজন, তাই আমি আজকে এই রেসিপিটা আম দিয়েই তোমাদেরকে তৈরি করে দেখাবো। একদম গাছ পাকা সুন্দর আম আমি দুটো নিয়ে নিলাম। এখন তো বাজার ভর্তি আম, তোমরা এই আম দিয়ে এত সুন্দর রেসিপিটা তৈরি করে নিতে পারবে। দেখো, আমের খোসাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো যেন মিষ্টি হয় সেটাই একটু লক্ষ্য রাখতে হবে। আমগুলোকে দেখো আমি এইভাবে খোসাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। একটা আম আমার ছাড়ানো হয়ে গেল। দ্বিতীয় আমটাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি। বোটাটাকে প্রথমে কেটে নিয়ে আর হাতে করে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর সব সময় বন্ধুরা লক্ষ্য রাখতে হবে যেন আমগুলো যেন মিষ্টি হয়। মিষ্টি আম নিলে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। দুটো আম আমার ছাড়ানো হয়ে গেল। এবার দেখো আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এবারে যে বড় দিকটা আছে সেটা দিয়ে সুন্দর করে আমগুলোকে গ্রেট করে নেব। তোমরা ইচ্ছা করলে আমগুলোকে পিস করে কেটে নিয়ে মিক্সিতে করে পেস্ট করে নিতে পারো। দেখো আমি এরকম করে নিচ্ছি। এই আমগুলোর মধ্যে একটুও আঁশ নেই, সেই জন্য খুব সুন্দর করে গ্রেটারে করে গ্রেট হয়ে যাচ্ছে। লক্ষ্য রাখতে হবে যেন আমের মধ্যে কোনো আঁশ না থাকে। আঁশ যদি আমের মধ্যে থাকে তাহলে আমি আজকে যে রেসিপিটা তৈরি করব সেটা মুখে পড়লে একদম খেতে ভালো লাগবে না। দেখো আমগুলো আমার সুন্দর করে গ্রেট করা হয়ে গেল, অনেকটা পাল্প বেরিয়েছে। এবার দেখো এক কাপ প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে হাফ কাপ সুজি নিলাম, হাফ কাপ চিনি নিলাম, একটুখানি কালো জিরে নিয়ে নিলাম, হাফ চামচেরও কম লবণ নিলাম। এবার আমের পাল্পটা এই ময়দা সুজি চিনির মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো আমের ফুলুরি, যেমন আমরা তাল ফুলুরি খাই সেরকম। তারপরে আমি এক বাটি দুধ দিয়ে সুন্দর করে মেখে নেব। আমি যে কালো জিরেটা দিলাম, এই কালো জিরের পরিবর্তে তোমরা মৌরিও দিতে পারো। যখন মৌরিটা দেবে তখন সেটা একটুখানি হালকা ভাজা করে নিও, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। এবার ভালো করে এটাকে হাতে করে মেখে নিতে হবে। আমি হাতের সাহায্যেই কাজটা করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে মাখাটা হয়ে গেছে। একটু ফেটিয়ে নিলাম।
তোমাদের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এরকম পর্যায়ে যখন হবে সেই পর্যন্ত করে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে উঠবে। দশ মিনিট দেখো এদিকে রাখা আছে, আর এদিকে আমি সাদা তেল কড়াইতে চাপিয়ে দিলাম, বেশ অনেকটা ফুলে উঠেছে। এরপরে আমি এটাকে আবার ভালো করে ফেটিয়ে নিয়ে একটা একটা করে ফুলুরির আকারে গড়ে নিচ্ছি। আমরা তাল তাল ফুলুরি করার সময় যেমন পাকা তাল নিই, সেরকম aamfuluri করব আজকে, সেটা একটু যেন পাকা হয়, তাহলে জিনিসটা খেতে ভীষণ সুন্দর হয়। দেখো আস্তে আস্তে তেলের মধ্যে ফুলুরির আকারে দিয়ে দিচ্ছি। আম দিয়ে দেখো তো এরকম সুন্দর একটা জিনিস তৈরি হয় কি না।
বেশি ঝোল দিও না, ঝোল হয়ে যাবে। এই পাশে একটা বলতো।
আমি আস্তে আস্তে অনেকগুলো ছেড়ে দিলাম। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম দিয়ে রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর ওপর দিকটা লালচে হয়ে যাবে, তখন কিন্তু জিনিসটা খেতে একদম ভালো লাগবে না। মিডিয়াম আঁচ দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিজে থেকেই হালকা মতন হয়ে ফুলে উঠেছে। দেখো খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ফুলুরিগুলোকে ভেজে নিচ্ছি। আমের মিষ্টতা অনুপাতে তোমরা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবে, আর তোমরা যে যে পরিমাণে করবে সেই সেরকম পরিমাণ মতো সমস্ত জিনিস নিয়ে নিও। প্রথম ব্যাচটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে নিচ্ছি, ঠিক এই রকম পর্যায়টা ভাজাটা হয়ে গেছে। এরপরে আমি ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে এবার একটা থালার মধ্যে তুলে রাখবো। দেখো প্রথম ব্যাচ ভাজা হয়ে গেল, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে ফুলুরিগুলো। এরপরে দ্বিতীয় পর্যায়ে আমি আবার দিয়ে দিচ্ছি। পাকা আমের তো নানা রকম আইটেম আমরা তৈরি করি, তাই আজকে আমি তোমাদেরকে aamfuluri তৈরি করে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আবার আমি বেশ কিছুটা ফুলুরি ছেড়ে দিলাম। যখন একদিকটা খুব সুন্দর ফুলে উঠেছে, আমি অপর পিঠটাকে এইভাবে হালকা হাতে উল্টে দেব।
খুব সহজে এই একটা সুন্দর আমের ফুলুরি রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। আশা করব বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। আর ছোট থেকে বড় সবাই তো খুব খুশি হয়ে যাবে। আর চলতে ফিরতে কখন যে aamfuluri শেষ হয়ে যাবে তোমরা তো টেরই পাবে না, এত টেস্টি এই ফুলুরি। দেখো সুন্দর করে লালচে লালচে করে আমি ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু আবার তোমাদেরকে বলে দিচ্ছি, আঁচটা মিডিয়ামে রাখবে। বেশি জোরে আঁচ দিলে কিন্তু ওপর দিকটা লাল রং হয়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেই জন্য সব সময় যে কোনো ভাজা জিনিস মিডিয়াম আঁচে রান্না করে নেওয়াটাই সবচেয়ে ভালো। দেখো কি সুন্দর লালচে লালচে রং হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে আবার নামিয়ে নেব। ভেতর থেকে যতটা সুন্দর ক্রাঞ্চি হয় আর ততটা সুন্দর নরম। তেল ঝরিয়ে সমস্ত ফুলুরিগুলো আমি তুলে নিলাম। দেখো মাত্র দুটো আম দিয়ে এক থালা ফুলুরি আমি ভেজে তোমাদেরকে দেখালাম। আশা করব বন্ধুরা তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। দেখো কত সুন্দর নরম হয়েছে, তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, কেমন? আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তাহলে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।